Hare Krishna. প্রাতঃকালীন শ্রীমদ্ ভাগবত সত্রে সকল ভক্তবৃন্দকে স্বাগতম। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয় প্রিয়করৌ করুণাবতারৌ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আজ আমরা শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের কৃষ্ণ রাসলীলার সময় সমস্ত গোপীদের মনে যখন বিন্দুমাত্র একটু অহংকার বোধ এসেছে যে আমরা কৃষ্ণের সঙ্গে রয়েছি সকলে, তখন কৃষ্ণ অন্তর্ধান হয়ে যান। পুনরায় তারা গোপী গীত কীর্তন করেন, কৃষ্ণ পুনরায় আবির্ভূত হন। আবির্ভূত হয়ে কি বলেছিলেন সেটি আমরা শুনব। খুব সুন্দর বর্ণনা। কৃষ্ণ যখন আবির্ভূত হলেন কি রূপে আবির্ভূত হলেন? তাসাম আবির্ভূত সৌরি স্ময়মান মুখাম্বুজম পীতাম্বর ধরস্রগ্বি সাক্ষাৎ মন্মথ মন্মথ। মন্মথ মানে কামদেব, সাক্ষাৎ মন্মথ মন্মথ। পীতাম্বর বুঝতে পারছেন, হলুদ বর্ণের বস্ত্র, স্বর্ণবর্ণের বস্ত্র পরিহিত। তাসাম আবির্ভূত শৌরী, শৌরী মানে নায়ক, বীর। স্বয়মান, মুখে কি রয়েছে? স্মিত হাসি রয়েছে। মুখাম্বুজম, অম্বুজ মানে অম্বু মানে জল, জলে যা জন্মায় অর্থাৎ পদ্ম, তার মুখপদ্মে কি রয়েছে? ঈষৎ হাসি রয়েছে। স্ময়মান মুখাম্বুজম। পীতাম্বর পরিধান করেছেন, পীত মানে হলুদ কালারের বস্ত্র পরিধান করেছেন। কেন হলুদ কালারের বস্ত্র পরিধান করেন? সর্বক্ষণ শ্রীমতী রাধারানীকে স্মরণ করার জন্য। আর শ্রীমতী রাধারানী ব্লু বা আকাশি কালারের বস্ত্র পরিধান করেন কেন? সর্বক্ষণ কৃষ্ণকে স্মরণ করার জন্য। তাসাম আবির্ভূত সৌরি, আবির্ভূত হলেন। স্ময়মান মুখাম্বুজম পীতাম্বর দর স্রগ, স্রগ মানে হচ্ছে মালা। সাক্ষাৎ মন্মথ মন্মথ, মন্মথেরও মন্মথ মানে কামদেবেরও কামদেব রূপে। স্বাভাবিক, কৃষ্ণ তো কামদেবের কামদেব, কাম গায়ত্রী মন্ত্র সেটাই বলা হয় যে কৃষ্ণ হচ্ছেন প্রকৃত কামদেব।
তখন কৃষ্ণ আবির্ভূত বলেন, শ্রী ভগবান বাচ মিথ ভজন্তি যে সখা স্বার্থৈকন্তদমাহিতে ন তত্র সৌহৃদং ধর্ম স্বার্থার্থ তদ্ধি অন্যথা। পরমেশ্বর ভগবান বললেন, তথাকথিত সুহৃদগণ মানে বন্ধুগণ, যারা নিজেদের লাভের আশায় পরস্পরকে ভালোবাসা প্রদর্শন করে, তারা প্রকৃতপক্ষে স্বার্থপর। তাদের মধ্যে সত্যিকারের সৌহার্দ্য নেই, ধর্মও নেই, অর্থাৎ ভালোবাসা নেই। প্রকৃতপক্ষে তারা যদি নিজেদের লাভের প্রত্যাশা না করত, তবে তারা পারস্পরিক ভালোবাসা বিনিময় করত না। সবাই জানে স্বার্থযুক্ত ভালোবাসা, সকলেই জানে। তো কৃষ্ণ তিন স্টেপের ভালোবাসার কথা বলছেন। প্রথম ভালোবাসা কি? উভয়ের স্বার্থ রয়েছে, কিন্তু বলবে কি, আমি তোমাকে ভালোবাসি। প্রকৃত কথাটা হচ্ছে আমি আমাকে ভালোবাসি, আমার শরীরকে ভালোবাসি, আমার ইন্দ্রিয়কে ভালোবাসি, সেই জন্য আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্য তোমাকে দরকার। সে কথাটা না বলে কি বলবে, আমি তোমাকে ভালোবাসি। তো কৃষ্ণকে মানে স্বার্থপর, অর্থাৎ চিটিং। চিটিং দিয়ে যেটা শুরু হয় তার শেষে পরিণতি কি হবে? চিটিং দিয়ে শেষ হবে। প্রকৃতপক্ষে তারা নিজেদের লাভের প্রত্যাশা না করত, তবে তারা ভালোবাসত না। এখানে অ্যানালিসিস হচ্ছে, ভালোবাসার অ্যানালিসিস। গোপীদের ভালোবাসা যে কত উন্নত সেটি প্রমাণ করার জন্য কৃষ্ণ এগুলি বলছেন। ভজন্তি অভজত যে বই করুণা পিতর যথা, যাকে ভজনা না করলেও তিনি ভজনা করেন, যার সেবা না করলেও তিনি তাদের সেবা করেন। কোনো বাচ্চা পিতামাতার সেবা করুক না করুক তিনি তাদের সেবা করেন। ধর্ম নিরপবাদ অত্র সৌহৃদম চ সুমধ্যম। হে সুমধ্যমগণ, কিছু মানুষ রয়েছেন যারা প্রকৃত অর্থেই কারুণিক, যেমন পিতা মাতা স্বাভাবিকভাবে স্নেহপ্রবণ। এই ধরনের মানুষেরা যারা প্রতিদানে ব্যর্থ মানুষদেরও একনিষ্ঠভাবে সেবা করে, তারাই প্রকৃত নির্ভুল পথ অনুসরণ করছে, আর তারাই সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। পিতামাতা যখন ভালোবাসে কোনো ইচ্ছা ডিজায়ার করে না, তারা কি করেন? পুত্রের কল্যাণের জন্য স্বাভাবিক প্রেমের কারণেই ভালোবাসে, এখানে প্রতিদানের থাকে না। কখনো কখনো কেউ বলতে পারে সেখানে থাকে। তারপরেরটা বলছে, অভজত অপি ন বৈ কেচিৎ ভজন্তি অভজত কুত আত্মা রাম হি আপ্ত কাম অকৃতজ্ঞা গুরুপদ্র গুরুদ্রোহ। এরপর এই ধরনের মানুষরাও রয়েছে যারা আত্মসুখী, আত্মকাম, অকৃতজ্ঞ, গুরুদ্রোহী। এই ধরনের মানুষরা তাদের ভালোবাসা প্রদানকারীকেও ভালোবাসে না। শত্রুভাবাপন্নদের কথা আর কি বলার আছে। আর একটা শ্রেণী রয়েছে যারা ভালোবাসা প্রাপ্ত হলে ভালোবাসে না। প্রথমটা কি? যারা ভালোবাসা প্রাপ্ত হলে ভালোবাসে। DND Hare Krishna.
প্রথমটা হচ্ছে যারা ভালোবাসার প্রতিদানে ভালোবাসে। দ্বিতীয়টা কি? ভালো না বাসলেও ভালোবাসে। তৃতীয় কি বলছেন? তৃতীয় বলছেন যে এমন রয়েছেন যারা ভালোবাসা প্রাপ্ত হলেও তাদের ভালোবাসেন না, তাদের কি বলবেন? অকৃতজ্ঞ। ভজতই অপি নবৈ কচিত ভজন্তি অভজত কুতঃ আত্মা রামহি আপ্তকাম অকৃতজ্ঞ গুরুদ্রোহ। এই ধরনের মানুষরা তাদের ভালোবাসা প্রদানকারীকেও ভালোবাসে না, শত্রুভাবাপন্নদের কথা আর কি বলার আছে। তখন কৃষ্ণ বলছেন, নাহং তু সখ্যে অভজত অপি জন্তুন ভজামি আমিষান অনুবৃত্তি বৃত্তয়ে যথা ধনলব্ধ ধনে বিনষ্টে তচ্চিন্তয়ান্নত নিভৃত ন বেদ। এ হচ্ছে আমাদের শাস্ত্র। শাস্ত্রে এখানে কৃষ্ণ কি করছেন? কোন জিনিস বোঝানোর জন্য উদাহরণ ইউজ করছেন। আমরা দেখেছি কৃষ্ণ গীতাতেও, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং। যখন কোনো জিনিস উদাহরণ দিয়ে বোঝানো হয় তখন সকলেই খুব সহজে বুঝতে পারে। জীব যখন আমাকে ভালোবাসে তখন কি তারা যখন আমার পূজাও করে আমি তৎক্ষণাৎ সাড়া দিই না। তার কারণ হে গোপীগণ, আমি তাদের প্রেমময় ভক্তিকে তীব্রতর করতে চাই। এই প্রশ্ন সকলের রয়েছে। 30 বছর 40 বছর ধরে জপ করছি, কে কৃষ্ণ শুনছেন না, কি হচ্ছে বোঝা যাচ্ছে না। এই সম্পর্কে শ্রী bhakti xharu swami একটি উদাহরণ দেন যে জাহাজ যখন তট থেকে সমুদ্রের অভিমুখে রওনা দেয় তখন বোঝা যায় যে জাহাজটা যাচ্ছে, কিন্তু জাহাজ যখন মাঝ সমুদ্রে থাকে তখন বোঝা যায় না জাহাজ আগে যাচ্ছে কি পিছে যাচ্ছে। এটা একটা কারণ। আর এখানে কৃষ্ণ নিজেই বলছেন কি কারণে। তিনি বলছেন আমি কি করি, ভক্তের প্রেমকে আরো বর্ধিত করি। তো এই জন্য কৃষ্ণ গীতাতে একটি কথা বলে দিয়েছেন যে শরণাগত হতে আসছো আমার কাছে, খুব ভালো, কিন্তু অনেক চিন্তা থাকবে, কিন্তু তোমার চিন্তা করার দরকার নেই। কেন কৃষ্ণ বলছেন চিন্তা করার দরকার নেই? কৃষ্ণ জানেন আমরা চিন্তা করব, শরণাগত হতে এসে চিন্তা করবো। গুরু মহারাজ একটি উদাহরণ দেন, এটা বাচ্চা, ছোট বাচ্চাকে নিয়ে যখন এরকম ছুঁড়ে দেবেন হাওয়াতে, প্রথমবার যখন করবে হা হা করবে, যখন একবার ধরে ফেলবেন তখন কি বলবে, আবার করো বাবা। তো কৃষ্ণের শরণাগতিটা ঠিক এরকম যে আমরা যত শরণাগত হব, কৃষ্ণ এমন এমন সিচুয়েশনে ফেলবেন কোনো দিক দেখতে পারবে না, কৃষ্ণ লুকিয়ে দেখবেন, ঠিক আবার তাকে সহযোগিতা করবেন। কৃষ্ণ তো রেসিপ্রোকেশন করতে চায়, আমরা করতে দিই না। তখন এখানে বলছেন কিরকম এক্সাম্পল দিচ্ছেন দেখুন, হে গোপীগণ, আমি তাদের প্রেমময় ভক্তিকে তীব্রতর করতে চাই। তাহলে কৃষ্ণ কেন সাড়া দেয় না? আরো ভক্তি যাতে বৃদ্ধি হয়। সে কথা ভগবান নারদকে বলে, নারদ তুমি একবার দর্শন পেয়েছো, আর দর্শন পাবে না। হ্যাঁ, তো এই যে দর্শন পাচ্ছ না তার কারণে যে আকুলতা বৃদ্ধি পাবে, সেটার দ্বারা কৃষ্ণ কি করে নতুন নতুন উপায়ে দর্শন হবে। কেন এটা করেন? অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। ধরুন আপনি 12 প্রকার ব্যঞ্জন বা 56 ভোগ রন্ধন করেছেন। তো যে ব্যক্তিকে খাওয়াতে যাচ্ছেন তার খিদা নেই, তো ওই ব্যঞ্জনের কোনো মাহাত্ম্য থাকে তার কাছে? কৃষ্ণ কি করেন? ভক্তি, কৃষ্ণের সেবা, কৃষ্ণের প্রতি ভক্তি, তার প্রেমের যে ক্ষুধা কৃষ্ণ প্রথমে কি করেন? বাড়িয়ে নেয়, তারপরে তিনি দর্শন দেন। এটা কৃষ্ণের স্বভাব। কৃষ্ণকে তো আপনি ডিকটেট করতে পারবেন না, কৃষ্ণ যেরকম আচরণ করবে সেটা আমাদের স্বীকার করতে হবে। এবং নিশ্চিত রূপে নিশ্চিত থাকতে পারি আমরা, কৃষ্ণ কখনো কোনো ভক্তের ক্ষতি করবেন না। আজ পর্যন্ত, এই জন্য তো তিনি অচ্যুত। আজ পর্যন্ত একটা উদাহরণ দেখাতে পারবেন না যেখানে কৃষ্ণ তার ভক্তকে রক্ষা করতে অসমর্থ হয়েছেন। একটা হবে না। আমরা কোথায় কি ভক্তি করছি, কি কি অসুবিধা করছেন কৃষ্ণ? নিজেকে একটু প্রশ্ন করে আমরা দেখি আমরা কি কি সিচুয়েশনে ছিলাম, কি সিচুয়েশনে রয়েছি। এত ভালো ভক্ত সঙ্গ সারা জগতে ইস্কন তৈরি করেছে, হাজার হাজার মহারাজ হাজার ইউটিউবে লেকচার দিচ্ছেন, কৃষ্ণ কথায় ভর্তি। শুনুন, কত শুনবেন। দিনে তো সবার একটা করে শিডিউল করা উচিত, আমি মিনিমাম 2 ঘন্টা শ্রবণ করব। ভক্তি তো আগে বাড়ছি কি পিছিয়ে বাড়ছি, এটাও একটা প্রমাণ যে আমার কি 16 মালা জপ হয়ে যাওয়ার পরে আনন্দ হয়, না 16 মালা জপ শেষ হলে দুঃখ হয় যে আর একটু টাইম পেলে জপ করতাম। এই একটা। আরেকটা হচ্ছে আমি কেন 1 ঘন্টা ভাগবতম শ্রবণ করছি, কেন 2 ঘন্টা শ্রবণ করছি না? আমি তো অনেক ভক্তকে জানি যারা দিনে 4 ঘন্টা মিনিমাম ভাগবতম পড়বেন, 1 ঘন্টা স্তব করবেন, শুধু প্রার্থনা, স্তব, প্রার্থনা, জপ করবেন, বেশি বেশি করে করেন। হ্যাঁ, খাওয়া কমিয়ে দিচ্ছেন, কিছু ভজন বাড়াচ্ছেন। তো নিজেকে নিজেই আমরা পরীক্ষা করতে পারি যে আমার কি জপ 16 মালা হলে আনন্দ হয়, 16 মালা দুঃখ হয় যে আরেকটু করতে টাইম পেলে আরো জপ করতাম, হ্যাঁ, আরো ভাগবত পড়তাম, আরো শুনতাম কৃষ্ণ কথা। ঠিক আছে, ধীরে ধীরে হবে। এরকম নিজে নিজে প্ল্যান করতে হয়। যদি এও না হয় তাহলে মাসে একদিন। এই জন্য তো আসলে ভক্তিবিনোদ ঠাকুর বলছেন একাদশীর উদ্দেশ্য নয় কি খাবো কি খাবো না। হ্যাঁ, অনেক বলে পঞ্চশস্যে পাপ ঢুকেছে, খাওয়া যাবে না, এই একাদশীর ব্যাখ্যা এরকম দেয়। নো প্রবলেম, বেসিক লেভেলে ঠিক রয়েছে। ভক্তিবিনোদ ঠাকুরের একাদশীর ব্যাখ্যা এরকম যে একটা দিন বা দুটো দিন মাসে ঠিক করে নেওয়া উচিত, যেই দিন আমি আধ্যাত্মিক কর্ম বেশি করে করব, জাগতিক কর্ম কম করে করব। অর্থাৎ একাদশী দিন 4 ঘন্টা ভাগবত শুনবো, 4 ঘন্টা জপ করবো, 8 ঘন্টা হয়ে যাবে মিনিমাম, 8 ঘন্টা তো করি। তো এর ফলে কি হবে আমাদের, কি হবে? কেন আমাদের এই জগতের নিয়ম কি, ভক্তির যেই স্তর আমরা স্থাপনা করি না কেন ধীরে ধীরে সব কমতে থাকে। তো এই গিয়ার বাড়িয়ে নেওয়ার যে দিন সেটাকে বলা হয় একাদশী, সেটাকে বলা হয়। এখন অনেকে অনেকে খালি চিন্তা করে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, সেই জন্য অনেকগুলো লেভেল রয়েছে একাদশী। এক হচ্ছে কিছু না খাওয়া, অনেকে আছে কিছু না খেয়ে পড়াশোনাও ঠিক করে করলো না, জবও ঠিক করে করলো না, শুয়ে থাকলো, সেটাও আকাঙ্ক্ষিত নয়। তার থেকে ভালো আরেকজন আছে, কেউ জল খায়, কেউ আছে শুধু ফ্রুটস খায়, অর্থাৎ অগ্নির টাচ করা জিনিস খান না। কেউ আছে অগ্নিও টাচ করা জিনিস খেতে হয় কাউকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু মেন জিনিসটা বাদ পড়ে যায় অনেক সময়, যে আমি শ্রবণ কি করছি বেশি করে, আমি কি বেশি জপ করতে পারছি, কি ভক্ত সঙ্গ করছি, গীতা ভাগবত চৈতন্য চৈতন্য পড়ছি বা শ্রবণ করছি। যদি একলা না হয় দু তিনজন ভক্ত মিলে একটা গ্রুপ করা উচিত যে একাদশীতে আমরা বসে 2 ঘন্টা ভাগবত পড়বো, একটা চ্যাপ্টার পড়া হয়ে যাবে। তাহলে 535 চ্যাপ্টার আছে, এক বছরে 24টা একাদশী, হ্যাঁ, তো এক একটা স্কন্ধ এক এক বছরে সমাপ্ত হয়ে যাবে। তাহলেও তো একটা চান্স রয়েছে যে কয়েক বছরের মধ্যে ভাগবতম সমাপ্ত হবে পড়া। হ্যাঁ, তো বলছেন কিরকম, তার উদাহরণটা দিচ্ছেন, সেটি বলা হয়নি। লব্ধ ধন নষ্ট হওয়া নির্ধন ব্যক্তি যখন সেই ধনের চিন্তাতেই উদ্বিগ্ন থাকে, অন্য কোনো কিছুরই চিন্তা করতে পারে না, তখন তারা তেমনি হয়ে ওঠে। কিরকম হয়ে ওঠে? আকুল হয়ে ওঠে। হ্যাঁ, কোনো দরিদ্র ব্যক্তি ধন প্রাপ্ত হয়েছে, সেই ধন যদি তিনি হারিয়ে ফেলেন, পুনরায় হারিয়ে ফেলেন সে, তাহলে কি তার কি চিন্তা হবে? ওইটাই প্রাপ্ত হওয়ার ইচ্ছা একমাত্র থাকবে। তো কৃষ্ণ কি করেন? প্রথমে কি করবেন? জাগতিক জিনিস সম্পর্ক সব ছেদ করবেন। কুন্তি দেবী তো নিজেই বলছেন আমার সমস্ত সম্পর্ক ছেদ করে দাও। যদিও এর একটা অন্য ব্যাখ্যা রয়েছে। কৃষ্ণকে বলছেন, কৃষ্ণ তুমি হস্তিনাপুরে থাকো। যখনই থাকতে বলছেন, বলছে ও হো আমার ভাই বসুদেব ও তো দ্বারকায় রয়েছে, তো ও তো কৃষ্ণ থেকে বিরব্রত। এই সম্পর্কের যে টানা হিসড়া, এর মধ্যে থাকার কারণে কি হচ্ছে, টানা হিসড়ায় থাকার কারণে তিনি নিজেকে বলছেন না, আমি কেবলমাত্র তোমার সঙ্গে সম্পর্কিত হতে চাই। তো উনি বিচলিত হয়ে যাচ্ছেন। তো বিভিন্ন রকম স্তরের, যদিও দুই পক্ষই ভক্ত, পঞ্চপাণ্ডব ভক্ত, বসুদেবরা ভক্ত, দুজনেই সৌভাগ্যবান, কিন্তু উনি চাইছেন না কারো পক্ষ নিতে আর কি। এখানে বলছেন লব্ধ ধন নষ্ট নির্ধন ব্যক্তি যেমন সেই ধনেরই চিন্তা করে, তা আমি কি করি, ভক্ত কখনো কখনো দর্শন দিই, কখনো কখনো অনুভব করিয়ে দিই, দেখো আমি এখানে রয়েছি। আর ভক্তরা কি হয় সে কথা আপনারা যখন পড়বেন হরিভক্তি সুধোদয়, সেখানে বর্ণনা করছেন যে প্রহ্লাদ মহারাজ কখনো নীরব হয়ে চুপচাপ থাকতেন, কখনো হাসতেন, কখনো কাঁদতেন, কখনো লম্প প্রদান করতেন। কেন হাসতেন? যখন দেখছেন শ্রীহরি আসছেন তখন হাসছেন, যখন দেখছেন কৃষ্ণ শ্রীহরি এসে ওনাকে আলিঙ্গন দিচ্ছেন, তার অশ্রু নির্গত হতো প্রেমে। হ্যাঁ, যখন ওর আনন্দ হতো তখন লম্ফ যখন কীর্তন করে নৃত্য করতেন। তো এইভাবে কৃষ্ণ কি করে ভক্তকে এরকম পাগল করে ছাড়বে। এটা হচ্ছে প্রেমে পাগল, সকলেই পাগল, বিষয়ের প্রতি পাগল নয়তো প্রেমে পাগল।
তখন বলছেন, এবং মতর্থ উজ্ঝিতম লোকবেদ সানাং মজ্জানু অনুবৃত্তয়ে মায়া পরোক্ষং ভজতা তিরোহিতং মসু ইতং অর্হত তৎপ্রিয়াং প্রিয়া। হে গোপীগণ, আমার জন্য তোমরা লোকাচার, বৈদিক নির্দেশ, আত্মীয় স্বজনদের পরিত্যাগ করেছ, তা সত্ত্বেও আমার প্রতি তোমাদের অনুরাগ বর্ধিত হবে বলে আমি তোমাদের দৃষ্টির অগোচর হয়েছিলাম। হে প্রিয়াগণ, আমি তোমাদের প্রিয় সাধনে প্রবৃত্ত, আমার প্রতি তোমরা অসন্তুষ্ট হবে না। যে আমি তোমাদের কষ্ট দেওয়ার জন্য যাইনি। কৃষ্ণ জানেন কি করে ভক্তকে আনন্দ দিতে হবে। তাই কৃষ্ণকে বলা, অনেক সময় আমরা যে বলি কৃষ্ণ এই দিন ওই দিন বলি, আমরা যদি বলতে হয় বাবার কাছেই তো বলা উচিত, যদি কিছু ইচ্ছা থাকে, তাই না? তখন বলছেন যে রাজার কাছে খুদ ভিক্ষা করার থেকে, রাজা আপনাকে অনেক কিছু দিতে পারে, খুদ ভিক্ষার কি দরকার? ঠিক সেরকম কৃষ্ণের কাছে জাগতিক জিনিস চাওয়াটা রাজার কাছে খুদ ভিক্ষা, বিশ্বনাথ চক্র ঠাকুর বলছেন। কৃষ্ণ কি প্ল্যান করেছেন আমাদেরকে? কৃষ্ণ কি বলছেন? যোগক্ষেমম বহামহম। এই জগতে গীতায় বলছেন, এই জগতে যা জিনিস দরকার সেটি দেবেন, আর যা আছে সংরক্ষণ দেবেন। কিন্তু এটা হচ্ছে প্রথমের দিকের লেভেলের। পরবর্তী লেভেলে যখন কেউ ভক্ত হবে, যেমন দেখুন মাধবেন্দ্র পুরীপাদকে কৃষ্ণ কি করলেন, বলে যাও তুমি চন্দন নিয়ে আসো। আচ্ছা বলুন, ওই সময় ওনার 80 বছরের মতো বয়স, আপনি আপনার বাবাকে পাঠাবেন? পাঠাবেন না। কিন্তু কৃষ্ণের প্ল্যান কি আলাদা? কি প্ল্যান? তিনি মাধবেন্দ্র পুরীর জন্য, ভক্তদের জন্য তো ননি চুরি করেছেন, মাধবেন্দ্র পুরীর জন্য ক্ষীর চুরি করবেন, করে তার যশ বৃদ্ধি করবেন। তাই ভগবানের এক অংশ দেখলে হবে না, পুরো লীলাটা শুনতে হবে। কৃষ্ণের প্ল্যান আলাদা। কৃষ্ণ বিভিন্ন ভক্তকে বিভিন্ন, প্রভুপাদকে কেন 70 বছরে পাঠাচ্ছেন? আপনারা কেউ 70 বছরে যাবেন একা কোথাও গেছেন কখনো? বাবা মাকে পাঠাবেন? 10 কিলোমিটার দূরে পাঠাবেন? কৃষ্ণ পাঠিয়েছেন প্রভুপাদকে। কেন? প্রভুপাদের যশ কীর্তন করবেন। তো কৃষ্ণের প্ল্যান যত বুঝতে পারবেন তত আনন্দ হবে, যত বুঝতে পারবেন তত আনন্দ হবে। আর কার কাছে খুলবে? হ্যাঁ, যে কৃষ্ণ অনন্য ভক্ত তার কাছে এক একটা প্ল্যান খুলতে থাকবে আর আনন্দ হবে। এটা বলে কৃষ্ণ বললেন, তোমাদের যে প্রেম, সেখানে আমি অপারগ, তোমাদের প্রেমের প্রতিদান দিতে আমি অপারগ। তাই তিনি চৈতন্য মহাপ্রভু বললেন, তোমাদের প্রেমটা কি রকম, আমার মধ্যে কি রয়েছে যে তোমরা এত প্রেম করছো? এই শ্লোকটার কারণে আসতে হলো। ন পারে অয়ং নিরবদ্ধ সংযম, দশম স্কন্ধের 32 নম্বর অধ্যায়ের 22 নম্বর লাস্ট শ্লোক। ন পারে অয়ং, কৃষ্ণ হচ্ছেন ভগবান। ভগবান শব্দের অর্থ হচ্ছেন সর্বশক্তিমান, সর্বসমর্থ। শুধু সর্বসমর্থ নয়, তিনি অঘটন ঘটন করেছেন, যেটা সম্ভব নয় সেটা হতে পারে।
যেটা সম্ভবই নয়, যেটা আপনাদের আমার কল্পনার অতীত অচিন্ত্য জিনিস, সেটি তিনি সম্ভব করতে পারেন। সেটা করেছেন, প্রভুপাদের মাধ্যমে করেছেন তিনি। সেখানে কি বলছেন? ন পারে অয়ং, আমি এটি করতে পারি না। কি পারি না? নিরবদ্ধ সংযুজম, হ্যাঁ? যারা সম্পূর্ণরূপে নিষ্কপট তোমাদের মতো সেবক, তাদের যে কি দেবো এটা আমি ভেবে পাই না। এটা আপনাদের জীবনে ঘটে। আপনার যদি কোনো সার্ভেন্ট এসে বলে আমাকে সেবা দিন, যখন আপনি বলবেন কি কি দিতে হবে বলো, কত দিতে হবে, তিনি বলছেন কিছুই আমি জানি না কি দিতে হবে। আপনি বিপদে পড়ে যাবেন না যে দেবো কি। আর যদি দেখেন তিনি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে সেবা করছেন, তখন আপনি যদি বাজারে যান, কিছু দামি জিনিস কেনেন, ওর কথাও ভাববেন যে ওর ড্রেস লাগবে, ওর লাগবে। ঠিক সেরকম ভক্তরা কৃষ্ণকে কি করে বেঁধে রাখে? হ্যাঁ, নিঃশর্ত সেবা করে, নিঃশর্ত ভালোবাসে, হ্যাঁ, আনঅ্যালয়েড ডিভোশনাল সার্ভিস। যার ফলে কি হয়, কৃষ্ণ ফাঁপড়ে পড়ে যান, দেবো কি আমি, এই ভক্ত এত সেবা করছে, কি দেবো? তাই কি করেন কৃষ্ণ ভক্তকে রসাস্বাদন করেন, ভক্তি রস। সে কথা রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের প্রথমে বলছেন, অখিল রসামৃত মূর্তি। কৃষ্ণ যখন বলছেন সব ত্যাগ করে আমার শরণাগত মা শুচ, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। মা শুচ কেন বললেন? যে বেটা চিন্তা কেন করছো, জাগতিক জিনিস তো দেবতারা দিয়ে দেবে, আমার চেলারা দিয়ে দেবে, আমি তো তোমাকে ভক্তি রস আস্বাদন করবো, প্রেম রস আস্বাদন করবো। ঈশ্বর কৃষ্ণ Hare Krishna Hare Krishna. তো বলছে ন পারে অয়ং নিরবদ্ধ সংযম সসাধু কৃত্যম বিভুদ আয়ুষ্যাপিব, এই উপযুক্ত প্রতিদান দেওয়া আমার পক্ষে অসম্ভব। হ্যাঁ, যে কতদিন যদি প্রয়াস করি, স্বর্গের দেবতাদের আয়ু পর্যন্ত যদি প্রয়াস করি, তাও তোমাদের কিছু আমি দিতে পারবো না। যা মা ভজন দুর্জয় গৃহ শৃঙ্খল, একটা পুরুষের পক্ষে গৃহ ত্যাগ করে সন্ন্যাস নেওয়া খুব ইজি, একটা মহিলার পক্ষে রাত্রি 12টার সময় সমস্ত বন্ধন সকলের নিষেধ ত্যাগ করে কারো কাছে আসা, রাত্রি 12টার সময় বনে আসা, আবার কাউকে আমাদের পুরুষকে যদি বলে বনে যান, যাবে কি যাবে না? এসেছেন ওনারা। সংবৃষ্ট তৎপ প্রতিজাতু সাধিনা, হ্যাঁ তোমাদের যে প্রতিজাতু, হ্যাঁ তোমাদের প্রতিশোধ দেবো, এই সাধু মানে উত্তম, এখানে সাধু সাধু বলে না, উত্তম উত্তম সাধু আচরণ করেছ, এর জন্য কি প্রতিদান দেবো সেটা আমি ভেবে পাচ্ছি না। হে গোপীগণ, আমার প্রতি তোমাদের নির্মল সেবার ঋণ আমি ব্রহ্মার আয়ুষ্কালের মধ্যে পরিশোধ করতে পারবো না। আমার সঙ্গে তোমাদের যে সম্পর্ক তা সম্পূর্ণভাবে নিষ্কলুষ। তোমরা দুশ্ছেদ্য সংসার বন্ধন ছিন্ন করে আমার আরাধনা করেছ, তাই তোমাদের মহিমান্বিত কার্যই তোমাদের প্রতিদান হোক। সারা জগৎ তোমাদের গুণগান কীর্তন করবে। সেই জন্য সর্বশ্রেষ্ঠ ভক্ত গোপীগণকে বলা হয়। তো এই জিনিস প্রদান করার জন্য, রাসলীলায় অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য কৃষ্ণ এসেছেন। হ্যাঁ, অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে প্রভু কি করে একটু বুঝিয়ে দিন, তো সেটা আমি একটু বলবো, আবার বলবো।
তো সাধারণত বিধি ভক্তি, শাস্ত্রের বিধিনিষেধ ফলো করে যে ভক্তি তাকে বলা হয় বিধি ভক্তি। এর মাধ্যমে আমরা বৈকুণ্ঠে যেতে পারি। তার মানে জীবের বৈকুণ্ঠের উপরে আর যাওয়ার গতি হচ্ছে না। রামচন্দ্র যত দশ অবতার এসছে তার মধ্যে তো কৃষ্ণ কি চান? হ্যাঁ, মহাপ্রভুরূপে কি চান? কৃষ্ণ নিজে ভক্তি আস্বাদন করে দেখেছেন যে গোপীদের প্রেম শ্রেষ্ঠ। এখন এটা জগতের লোক কি করে পাবে? গোপী প্রেম ছাড়া ভগবত ধামে যাওয়া যাবে না, রাগ মার্গ ছাড়া যাওয়া যাবে না, তো কি করা যাবে? তো কৃষ্ণ একটা পরিকল্পনা করলেন। সেই পরিকল্পনাটি কি? সাধারণ লোকে ভক্তি করবে বিধি অনুসারে, সেটা আপনা থেকে রাগে ট্রান্সফার হয়ে যাবে। কেন? রাগ ভক্তির সংজ্ঞা যারা ভক্তিরসামৃত সিন্ধু পড়েছেন দেখবেন রাগ ভক্তির সংজ্ঞাটা হচ্ছে এরকম যে কোনো রাগাত্মিকা ভক্তির পদাঙ্ক অনুসরণে যে ভক্তি তাকে বলে রাগ ভক্তি। রাগ মানে কি? স্বাভাবিক আসক্তি। কার রয়েছে সেটি? ব্রজবাসীদের রয়েছে। সর্বশ্রেষ্ঠ ব্রজবাসীকে শ্রীমতী রাধারানী, তার চরণ কমল অনুসরণ করে যে ভক্তি তাকে বলে রাগ ভক্তি। এখন সেটা তো আমাদের নেই, আমাদের অধিকারই নেই রাগ ভক্তি। কখন রাগ ভক্তি সম্ভব? হৃদয়ে যখন কামনা বাসনা, বিশেষ করে কাম বাসনা শূন্য হবে, হয়েছে আমাদের? হয়নি, তাহলে আমরা রাগ ভক্তির যোগ্য নই। কিন্তু মহাপ্রভু কি দিলেন? মহাপ্রভু হচ্ছেন রাধারানী স্বয়ং, কৃষ্ণ স্বয়ং। তো একই দেহেতে Radha কৃষ্ণ রয়েছেন। বৈধি ভক্তি করছেন কৃষ্ণকে, ভিতরে রাধারানী থাকার কারণে Hare Krishna নির্দেশ বা তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি যখন বলছেন Hare Krishna Hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, স্বয়ং রাধারানী বলুন আর কৃষ্ণ বলুন, তিনি এসে বলছেন Hare Krishna করতে। তাই যারা বলছেন রাধে রাধে করলে খুব ভালো হবে, এটা ঠিক নয়। স্বয়ং রাধারানী এসে বলছেন Hare Krishna করতে, আমি কি ঘোড়া ডিঙে ঘাস খেলে ভালো হবে নাকি? হ্যাঁ, একে বলে গুরুর উপর গুরুগিরি করা। স্বয়ং শ্রীমতী রাধারানী চৈতন্য মহাপ্রভু এসে বলছেন Hare Krishna Hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইটা যদি কেউ করে তাহলে কি হচ্ছে? Hare Krishna মন্ত্র জপ করলে ওখানে রাধারানীর নাম রয়েছে হরে রাম। কিন্তু যেহেতু মহাপ্রভুর মধ্যে রাধারানী রয়েছেন, এই ভক্তিটা বিধি ভক্তিটা আপনা থেকে কি হচ্ছে? রাগানুগা ভক্তিতে ট্রান্সফার হয়ে যাচ্ছে, পরিবর্তিত হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে? আমরা ভগবত ধামে যাওয়ার সুযোগ পাচ্ছি। শুধু তাই নয়, একই সাথে দুই জায়গায় থাকবেন। যারা মহাপ্রভুর চরণ কমল অনুসরণ করে ভগবত ভক্তি সাধন করছেন, তারা একসাথে গোলক Vrindavan, একসাথে গোলক নবদ্বীপ অর্থাৎ শ্বেতদ্বীপে স্থান পাবেন। তো এই যে কৃষ্ণ বলছেন কিছু দান দিতে পারে না কৃষ্ণ, এটা তো মহাবদান্যতা, কৃষ্ণ তো এটা দৈনতা। কৃষ্ণকে দান দিতে পারেন না, কৃষ্ণ দিতে পারেন। এটা সবার জীবনে ঘটে। কেউ যদি আপনাকে কিছু না চায় আর খুব সেবা করে, স্বাভাবিক আপনি বিচলিত হয়ে যাবেন, কি দেয়া যায়। ঠিক কৃষ্ণের এই অবস্থা। তিনি এখানে বলছেন ন পারে অহং, খুব বড় কথা, খুব বড় কথা যে কৃষ্ণ বলছেন আমি পারি না, এটা তো দৈনতা।
হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ দৈন্যতা ভগবানই হতে পারেন, তাই না? এর থেকে আর কেউ বেশি দৈন্য হতে পারেন। তাই মহাপ্রভু বলছেন তৃণাদপি সুনিচন, তিনি নিজে স্বয়ং হয়েছেন। কেন? সব থেকে বড় ব্যক্তি সব থেকে দৈন্য হতে পারেন। আর দরিদ্রতা কি? যার কাছে কিছু টাকা নেই তিনি বলছেন আমার কাছে কিছু নেই, সেটা কি হলো? দরিদ্রতা। যার কাছে অনেক কিছু রয়েছে সে বলছে কিছু নেই, আম্বানি বলছে কিছু নেই, তার মানে সেটা হচ্ছে দৈন্যতা। তো দৈন্যতার দরিদ্রতা আলাদা। যার কাছে ভগবত ভক্তি সম্পদ ধন রয়েছে তিনি বলছে কোথায় ভক্তি, আমি তো ভক্তি, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলছেন আমি তো ভোগের চিন্তাই করে গেলাম, কিছুই করলো না, কিচ্ছু হলো না আমার, আমার দেহটাকে নবদ্বীপের ধুলায় টেনে টেনে মিশিয়ে দাও, তাহলে যদি কিছু আমার হয়। এটা দৈন্যতায় না, কেন ওটা কেউ কপি করলে তার হবে না। তো কৃষ্ণ বলছেন তিনি সর্বসমর্থ, তিনি প্রেম কিন্তু গোপীদের সেবার প্রতিদান দিতে অসমর্থ, এটা হচ্ছে তার মহানতা। ভগবান ভগবান। Hare Krishna. সবাই আশীর্বাদ করবেন যাতে আমি ভালো করে ভগবত ভক্তি করতে পারি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishnachandra ভগবান কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবান ভাগবতম কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমেত ভক্তবৃন্দ কি, সবিতা মাতাজি Hare Krishna. ঈশ্বর প্রভু প্রণাম। প্রভু কোথায় আছেন? mayapur এ না আমেরিকায়? প্রণাম, Hare Krishna. অনেক ধন্যবাদ।